শয়তানকে লোহার শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়। সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডের 1899 নম্বর হাদিস। এই রমজান মাসের গুরুত্ব জিহাদের চাইতে কম নয়। সুনান ইবনে মাজা প্রথম নম্বর খণ্ডের 3952 নম্বর হাদিস। এই রমজান মাসকে রমজান মাস কেন বলা হয়? কারণ রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বলন্ত পাথর বা কয়লা। জ্বলন্ত জিনিসের কাজ হচ্ছে পুরানো। এই রমজান মাসে মানুষের পাপকে পুরানো হয়, এই জন্য এই রমজান মাসের নামকরণ করা হয়েছে রমজান। এই মাসে মানুষের পাপকে পুরানো হয়, এই জন্যে এই মাসের নাম রাখা হয়েছে রমজান মাস। এই রমজান মাসে কোনো ব্যক্তি যদি উমরা করে, আল্লাহর নবীর সাথে হজ করলে যতটা নেকি হবে অতটাই নেকি হবে। দলিল সহিহ মুসলিম প্রথম নম্বর খণ্ডের 1263 নম্বর হাদিস। এই রমজান মাসের গুরুত্ব কতটা? এই রমজান মাসে এমনই একটি সময় রয়েছে যে সময়ে ইবাদত করলে হাজার মাসের চাইতে বেশি নেকি বা উত্তম বলা হয়েছে। সূরা কাদার 97 নম্বর সূরা আয়াত নম্বর 3, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সেই সময়টি কি? সেটা হচ্ছে লাইলাতুল কাদার। এই রমজান মাসে আল্লাহ তাআলা সুহুফে ইব্রাহিম অবতীর্ণ করেছেন, তাওরাত অবতীর্ণ করেছেন, জাবুর অবতীর্ণ করেছেন, ইনজিল অবতীর্ণ করেছেন, কোরআন অবতীর্ণ করেছেন। এই রমজান মাসের গুরুত্ব অপরিসীম। তবুও আল্লাহ নবী বলেননি তোমরা রমজান মাসকে অভিনন্দন জানাও, তোমরা রমজান মাসকে স্বাগতম জানাও, তোমরা রমজান মাসকে আনন্দ উৎসবের মাস বানিয়ে নাও, এই কথা তিনি বলেননি। কি বলেছেন? সুনানি তিরমিজি প্রথম নম্বর খণ্ডের 685 নম্বর হাদিস, লা তাকাদ্দামু শাহরা রমাদান, এই মানুষেরা তোমরা রমজান মাসকে স্বাগতম জানাবে না, অভিনন্দন জানাবে না। তাহলে পহেলা জানুয়ারিতে কোনো ফজিলত রয়েছে, কোনো বরকত রয়েছে? নাই। তাহলে কিভাবে এটা মানা যাবে? সুনানে আবু দাউদ প্রথম নম্বর খণ্ডের 1134 নম্বর হাদিস। আল্লাহ নবী মক্কা থেকে মদিনা গেলেন, দেখছেন মদিনার মানুষেরা বছরের প্রথম দিন এবং অর্ধ বছরে তারা আনন্দ উৎসব করছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? একজন সাহাবী বললেন, আল্লাহ নবী, আমরা জামানায় জাহেলিয়াত থেকে এরকমটা করে আসছি। আল্লাহ নবী বললেন, এর চাইতে আল্লাহ তাআলা উত্তম দুটি দিন দিয়েছেন, এক ইয়ামুল আযহা, দুই ইয়ামুল ফিতর। সেই দিন দুটি হচ্ছে ঈদ এবং বকরা ঈদ। আল্লাহ নবী বোঝাতে চাইলেন, তোমরা কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের অনুসরণ করো না।
তাদেরকে সেলিব্রেট জানাবে না, তাদের ধর্মীয় উৎসবে উপস্থিত হবে না। একই কথা আল্লাহ তাআলা বলেছেন সূরা ফুরকান, সূরা নাম্বার 25, আয়াত নাম্বার 72, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যারা মুসলমান, যারা মুমিন, তারা কোনোদিন কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের ধর্মীয় উৎসবে উপস্থিত হতে পারে না, তাদেরকে সেলিব্রেট জানাতে পারে না। একই কথা বলা আছে সুনানুল কুবরা 18,861 নাম্বার হাদিস। ইবনে ওমর তিনি বলেছেন, লা তাদখুলু আলাল মুশরিকিন, তোমরা কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের ধর্মীয় উৎসবে উপস্থিত হবে না, তাদের সেলিব্রেট জানাবে না, অভিনন্দন জানাবে না। একই কথা বলা আছে আহকাম আহলি দিম্মা, আল্লামা ইবনুল কাইয়্যিম রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, মুসলমানদের জন্য নাজায়েজ কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের ধর্মীয় উৎসবে উপস্থিত হওয়া। আহকাম আহলে দিম্মা 441 নম্বর পৃষ্ঠাতে কথা বলা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনানে তিরমিজি প্রথম নম্বর খণ্ডের 3550 নম্বর হাদিস, আমার উম্মতি, আমার উম্মতের গড় আয়ু হচ্ছে মা বাইনা সিত্তিনা ইলা সাবিঈন, 60 থেকে 70 বছর। ওয়া আকাল্লুহুম মাইয়াজুজু জালিক, আর অতীব কম ব্যতিক্রম, মানে মানুষের গড় আয়ু হচ্ছে 60 থেকে 70 বছর। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা আনকাবুত সূরা নাম্বার 29 আয়াত নাম্বার 57, সূরা আম্বিয়া সূরা নাম্বার 21 আয়াত নাম্বার 35, সূরা ইমরান সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 185, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ম্যান is mortal, মানুষ মরণশীল, মানুষকে মরতে হবেই হবে। আমরা জানলাম মানুষের গড় আয়ু হচ্ছে 60 থেকে 70 বছর। কোনো বিবেকবান ব্যক্তি কোনোদিন কোনো উৎসব পালন করতে পারে না। অনেক মানুষ বলে নতুন বছর মানে নতুন জীবন, আমি বলবো এরা মূর্খ। একজন ডাক্তার এক রুগীকে বলছে, আপনি আনুমানিক 1 থেকে 2 বছর বাঁচবেন, আনুমানিক 2 বছর বাঁচবেন। তো তার একটি বছর পার হয়ে গেল। ওই ব্যক্তি যে পেশেন্ট, যে রুগী, সে কি আনন্দ উৎসব করবে? করবে না। কেন? সে চিন্তায় চিন্তিত হবে, আমার জীবনের একটি বছর কমে গেল, আমি মৃত্যুর দিকে পদার্পণ করছি। সে আরো চিন্তায় চিন্তিত হবে, আমি আর একটি বছর বাঁচব। নতুন জীবন নয়, নতুন বছর মানে নতুন জীবন নয়, নতুন বছর মানে আপনার হায়াত এক বছর কমে গেল, আপনি মৃত্যুর দিকে এক পা এগিয়ে গেলেন।
কোনো বিবেকবান ব্যক্তি এই সেলিব্রেট মানে অভিনন্দন বা আনন্দ উৎসব করতে পারে না এই বড়দিন বা নতুন বছর বলে। এই জানুয়ারি মাসের নামকরণ কখন থেকে এসেছে? জানুস আজ থেকে 700 বছর আগে রোমানরা অনেক দেবতার উপাসনা করত, তন্মধ্যে অন্যতম হচ্ছে জানুস। আজ থেকে প্রায় 690 বছর আগে এই জানুস দেবতার নামে নামকরণ করা হয়েছে জানুয়ারি মাস। জানুস দেবতার দুটি মুখ, একটি সামনে একটি পেছনে। যারা জানুস দেবতার ভক্ত তারা পেছনের মুখে 31st night তথা 31শে ডিসেম্বর 12টা 1 মিনিটে জানুস দেবতার কাছে প্রার্থনা করে পেছন মুখে, প্রভু অতীতে যা অন্যায় হয়েছে ক্ষমা করে দিন। সামনে মুখে গিয়ে প্রার্থনা করে, প্রভু ভবিষ্যৎ আমাদের যেন কল্যাণময় হয়। এগুলো হচ্ছে সব শিরকি কর্মকাণ্ড। তারা 1 জানুয়ারি থেকে নিয়ে একেবারে 13 জানুয়ারি পর্যন্ত আনন্দ উৎসব করে। আর এই আনন্দ উৎসবে অংশগ্রহণ করে মুসলমানের বাচ্চারা। দেখবেন বিভিন্ন স্কুল কলেজে একাডেমিতে এই জানুয়ারি মাসকে উপলক্ষ করে বিভিন্ন প্রকারের প্রোগ্রাম, পিকনিক, ডিজে বক্স ভাড়া করে, মদ পান করে, নিজের মেয়েকে স্টেজে উঠিয়ে বেহায়ার মতো, একেবারে তায়ুসের মতো নিজের কন্যাকে স্টেজে লায়ক মেয়েকে চাপিয়ে দিল, আর তুমি ডান্স করো। এই বাপের জন্য জান্নাত হারাম। মিশকাত শরীফের 2 নম্বর খণ্ডে 317 নম্বর পৃষ্ঠা। এই কৃষ্টি কালচার গ্রহণ করেছিল খ্রিস্টানরা। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্য জায়গাতে বলেছেন ইহুদি খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করা যাবে না। সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নাম্বার 51, সূরা আল ইমরান সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 28, 3 নম্বর সূরা আয়াত নাম্বার 149, সূরা মুমতাহিনা 7 নম্বর সূরা আয়াত নাম্বার 1, সূরা মুজাদালা 58 নম্বর সূরা আয়াত নাম্বার 22। আল্লাহ তাআলা বলছেন তোমরা কাফের, ইহুদি, খ্রিস্টান, মুশরিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। একই কথা বলা আছে সুনানে তিরমিজি প্রথম নম্বর খণ্ডের 2695 নম্বর হাদিস, যে তোমরা কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের সাদৃশ্য অবলম্বন করো না। আল্লাহ নবী বলছেন কেন? সুনান আবু দাউদ 4031 নম্বর হাদিস, মান তাশাব্বাহ বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই একজন। সূরা মাইদা 5 নম্বর সূরা আয়াত নম্বর 51-তে একই কথা বলা আছে। সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডের 6168 নম্বর হাদিসে একই কথা বলা আছে। দেখবেন সাহাবা একরাম জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে তারা কান্না করত।